তেজচুড়ে যেভাবে গণহত্যা এবং গণপিটুনি চলছে এবং গোমাংস খাওয়ার অপরাধে একের পর এক মুসলিমদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে তার সাথে সাথে একদম ওয়াকও পর যে বিল নিয়ে আসে সেই বিলের বিরুদ্ধে প্রতিবাদ করি তারা কিন্তু রাস্তায় নেমেছেন এসটি পি আই সেই চিত্র দেখানোর চেষ্টা করছি আমরা দেখা করব এখানে যা যেসব বেলা তারা যে জাতিভিত্তিক জনগণনার দাবিতে বিক্ষোভ মিছিল তার সাথে সাথে তেজচুড়ে পিটিএ হত্যা ও ধর্ষণ খুন এবং ফ্যাসিস্ট শক্তির আক্রমণের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল তারা করছেন ওয়াকিউ বিল প্রত্যাহার করতে হবে সেই দাবিও কিন্তু তারা তুলছেন এবং কী বলছে সেটা অবশ্যই শোনা আজকে মূলত পাঁচটি দাবি নিয়ে আমরা এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি প্রথম দাবি হচ্ছে আমাদের দেশে সমস্ত অপরাধীদের শাস্তি সুনিশ্চিত করতে হবে সমস্ত রুগীর সুচিকিৎসা ব্যবস্থা করতে হবে আমার অধিকারকে হরণ করে কেউ তার নিজের অধিকারকে প্রতিষ্ঠা করতে চাইবে এটা অনৈতিক প্রত্যেকটা রুগীর চিকিৎসা পাওয়া তার মৌলিক অধিকার পরে রুগীর চিকিৎসা পাওয়ার যে মৌলিক অধিকার সে মৌলিক অধিকার কে হরণ করে অবহেলা করে কেউ যদি কোনো আন্দোলন করে লড়াই করে তার অধিকারে লড়াই করে সেটা অনৈতিক বলে আমরা মনে করি ফলে একদিকে প্রত্যেকটা মানুষের তার অধিকারের জন্য লড়াই করার যেমন অধিকার আছে সেটা সুনিশ্চিত হওয়া দরকার পাশাপাশি প্রত্যেকটা রুগীর সুচিকিৎসা পাওয়ার দরকার আছে সেই জন্য কার্যকর সহ এই রাজ্যে এবং রাজ্যের বাইরে গোটা দেশে যে সমস্ত মহিলা প্রতিদিন নির্যাতিত হচ্ছেন খুন হচ্ছেন ধর্ষিতা হচ্ছেন প্রত্যেকের আমরা ন্যায় সঙ্গত সুবিচার চাই দ্বিতীয়ত হচ্ছে অকাপ সম্পত্তি অকাপ সম্পত্তি সম্পর্কে একটা সাধারণ ধারণা আছে অকাপ সম্পত্তি মূলত মুসলমানদের বিষয় বিষয়টা এমন নয় মুসলমানদের ছাড়া অকাপ সম্পত্তি হিন্দুদের আছে খ্রিস্টানদের আছে বৌদ্ধদের আছে শিখদের আছে এই যে বিল সেই বিলে শুধুমাত্র মুসলমানদের অকাল সম্পত্তিকে জবরদখল করা হবে না হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জৈন সবার পার্সি সবার অকাব সম্পত্তি জবরদখল করা হবে ফলে এই বিল হচ্ছে মুসলিম সহ সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের অকাব সম্পত্তিকে জবর জবরদখল করার একটা নীল নকশা আমরা চাই এই বিল প্রত্যাহার করতে হবে এবং সরকারকে বাধ্য করার জন্য মুসলিম সহ সমস্ত ধর্মের মানুষ ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে লড়াই করবে তিন হচ্ছে এই রাজ্যের বাইরে ভারতের প্রায় প্রত্যেকটা জায়গায় বাঙালিদের উপরে নানান ভাবে নিপীড়ন নেমে আসছে চালানো হচ্ছে কোথাও খুন করা হচ্ছে এই আক্রমণ বন্ধ করতে হবে আসলে এটা হচ্ছে কোথায় যেখানে বিজেপি শাসিত রাজ্য সেখানে বিজেপি বিজেপির মাথা আর হিন্দুত্ববাদী শক্তি ফ্যাসি শক্তি আসলে হচ্ছে বাঙালি বিরোধী বাংলা ভাষী বিরোধী বাঙালি জাতির বিরোধী বাঙালি জাতির সত্তার বিরোধী সেই জন্য তারা এই বাংলার বাইরে যেখানে যেখানে বাঙালিকে পাচ্ছে সেখানে সেখানে তারা আক্রমণ করছে বাংলার বাইরে সব জায়গায় এই বাঙালিদের আক্রমণ ইতিমধ্যে বন্ধ করতে হবে যদি বাংলার বাইরে কোথাও এই আক্রমণ চলতে থাকে তাহলে বাংলাতেও তার প্রতিক্রিয়া হবে এই প্রতিক্রিয়া যদি হয় তাহলে বাংলার সরকার কেন্দ্রীয় সরকার যে রাজ্যে গড়বে সে রাজ্যের সরকার সবাই সমানভাবে দায়ী থাকবে চতুর্থ হচ্ছে ওবিসি কলকাতা হাইকোর্ট যে ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছে তার বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলা করেছে আমরা প্রথম থেকে বলে আসছি যে রাজ্য সরকার যথার্থ আন্তরিক ভাবে গুরুত্ব দিয়ে সুপ্রিম কোর্টে তার ভূমিকা পালন করছে না সেই আমাদের আশঙ্কা আমাদের অভিযোগ যে সত্য সেটা মুখ্যমন্ত্রী নিজেই প্রমাণ করেছেন গত পরশু মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি আমার অফিসারদের বলেছি তারা উপযুক্ত পরিমাণের সমস্ত লড়াই করা দরকার সেভাবে তার আগে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের অফিসারেরা সুপ্রিম কোর্টে যথার্থ ভূমিকা পালন করেননি যদি যথার্থ ভূমিকা পালন করতো তাহলে মুখ্যমন্ত্রী বলতে হতো না ফলে আমি আবার দাবি করছি যে মুখ্যমন্ত্রী যে দাবি করেছেন সেটার উপরে মানুষের আস্থা কম আছে আমরা আস্থা হারাতে চাই না আমরা রাখতে মুখ্যমন্ত্রী যে দাবি করেছেন সে আমাদের শেষ দাবি হচ্ছে যে আমাদের দেশে জাতি ভিত্তিক জনগণার কথা উঠছে সেই ক্ষেত্রে শুধু জাতি ভিত্তিক জনগণনা করলে হবে না কোন জাতিগোষ্ঠীর জনসংখ্যা কত সেটুকু বলে দিলে হবে না সামাজিক অবস্থার কথা স্পষ্ট করে জনগণ আসতে হবে কোন জনগণ জনগোষ্ঠীর জনসংখ্যার সাথে সাথে সেই জনগোষ্ঠীর সামাজিক অবস্থা স্পষ্ট করে বলতে হবে এই পাঁচটা দাবিতে আমরা আজকের এই মিছিল বৃক্ষ মিছিল আয়োজন করেছি